থেকে আগত মেহমান আমাদের হুমায়ুন ভাই।
সম্মানিত 8 নম্বর ওয়ার্ডের ভাই পরিচালক, উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের অত্র ইউনিয়নের সম্মানিত নবাগত আমির সাহেব এবং সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুবই কম, আলোচনা, আমরা মেহমান অনেক বেশি, আর শ্রোতাও আমরা যারা আছি সবাই পরিচিত মুখ। যেহেতু মত বিনিময় 8 নম্বর ওয়ার্ডের আংশিক কিছু অংশ লোক এখানে আমরা উপস্থিত হয়েছি, সেজন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আত্মার মাগফিরাত কামনা করি। যারা যুগে যুগে আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, সর্বশেষ যাদের অক্লান্ত পরিশ্রম, যাদের তাজা রক্ত, যাদের পঙ্গুত্বের কারণে যারা নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন 24শে জুলাই, আগস্ট এবং জুলাই আগস্টে 5 আগস্ট পর্যন্ত যেসব ভাইয়েরা জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, তারা ব্যতীত চার শ্রেণীর লোকেরা। এটা লম্বা একটা আলোচনা, এই জন্য আলোচনাটা বলতেছি। অন্য একটা আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সূরাতে, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই আয়াতটা এই জন্যই, যখন ইসলামের বিজয় আসে, ইসলামের কি বিজয় আসছে? এখন আসে না। আমরা যারা এখানে পরিচিত মুখ, জামাত ইসলামী যুগ যুগ ধরে করে আসতেছে, সবচেয়ে লাকসাম মনোহরগঞ্জে যদি জামাতের অ্যাক্টিভিটিস ধরা হয়, তাহলে ভোগীকে ধরা হয়। কিন্তু এখানে আমাদের লোক আছে, কিন্তু মান উন্নয়নের লোক নাই। এটা খুবই দুঃখজনক। আমরা কয়জন রোকন আছি? রোকন নাই। আমরা এই মধ্যে যে বাইরেতে পারিনি, একসাথে বসে একটা চা খাইতে পারিনি, কেউ কারো কাছে পরিচয় দিতে পারিনি। এখন আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিয়েছেন, বিজয় দান করছেন, সাময়িক বিজয়। পুরো বিজয় হবে যখন ইসলামের বিজয় হবে, তখন পূর্ণাঙ্গ বিজয় হবে। এই সাময়িক বিজয়ের জন্য আমাদের কাজ করতে হবে। দুইটা কাজ, পলিটিক্স একটা আর ইসলাম একটা। ভিলেজ পলিটিক্স আর ইসলাম, দুইটা সমন্বয় করে আমাদের কাজ করতে হবে। অনেকে ভিলেজ পলিটিক্স ভালো বোঝে, আবার অনেকে ইসলাম ভালো বোঝে। দুটোটা যদি আমরা সমন্বয় করতে পারি, মানুষকে মোটিভেশন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইসলামের বিজয় আসবে। এখন যত প্রোগ্রামে আমরা করব, যত মত বিনিময় করব, যদি নিজের মান উন্নয়ন, নৈতিকতা আমরা যদি অর্জন না করতে পারি, এটা আমাদের বৃথাই হবে।
আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আল্লাহ তাআলা আমাদেরকে যে সাময়িক বিজয় দিয়েছে, এই বিজয়কে আমরা যেন উৎফুল্ল হেলায় খেলায় যেন না ফেলে দিই। আমরা এই জন্য ইস্তেগফার করতে হবে যে আল্লাহ, এই বিজয়ের মধ্যে যে ভুল হয়েছে, যে অনাকাঙ্ক্ষিত ভুল হয়েছে, এই জন্য তুমি আমাদের ক্ষমা করে দাও। এই মানবিক দুর্বলতা আছে, অর্থনৈতিক দুর্বলতা আছে, আল্লাহ তুমি আমাদেরকে এগুলো কি করো, কেটে দাও, আমাদের থেকে এগুলো কি করো, দূর করে দাও। এই ভোগই মধ্যপাড়া যদি স্ট্রংলি বলি, আমাদের এখানে জামাত ইসলাম সবচেয়ে বড় ভূমিকা রাখে ভোগই মধ্যপাড়া। জামাত ইসলাম ছাত্র শিবির ঐক্য পরিষদ নামে কোনো পরিষদ নাই পৃথিবীতে। এটা বলবেন না, এটা আমার অনুরোধ রইল। কারণ জামাত কোনো আলাদা দল না, শিবির কোনো আলাদা দল না। ছাত্র শিবির আর জামাত ইসলাম মুরব্বী সংগঠন। ছাত্ররা যারা ছাত্র, তারা ছাত্র শিবির করবে, মুরব্বী হয়ে গেলে তারা জামাত ইসলাম আসবে, এটাই মূল কথা। ঐক্য পরিষদ তো অন্যদের সাথে যারা জোট করে তাদেরকে ঐক্য পরিষদ বলে। এটা আশা করি এই ভুল ধারণা আমাদের ভিতর থেকে দূর করা দরকার। আর আমরা যেহেতু ভোগই 8 নম্বরে আমরা যদি মনে মনে করি যে এখানে ইসলামের বিজয় হয়ে গেছে, সারা বাংলাদেশে বিজয়ের দরকার নাই, তাহলে এটা আমাদের ভুল ধারণা হবে। আমি ভোগই 8 নম্বরের লোক না, আমি কান্দির লোক না, আমি সারা বাংলাদেশের বিশ্বের যেখানে মজলুমেরা নির্যাতিত হবে সেখানে প্রতিবাদ আমি করব, ঠিক কিনা? আমরা ইসলামী আন্দোলন করতেছি, আমরা যে প্রান্তে থাকি ইসলামী আন্দোলন করে যাব, বিদেশ থাকলে বিদেশে করব, দেশে থাকলে দেশে করব। এখন আমি যদি ব্যক্তিগত বা আমাদের পারিবারিক কেন্দ্রিক, আমাদের আঞ্চলিকতা, পাড়াভিত্তিক চিন্তা করি, তাহলে ইসলামের বিজয় কি হবে না? এটা কখনো হবে না। এই চিন্তা আমাদের মাথা থেকে দূর করতে হবে। যেহেতু আমি সবাইকে চিনি, সবার সাথে আমার সম্পর্ক আছে, সবাইকে আমি জানি, দয়া করে আমি অনুরোধ করবো, আমি ক্ষুদ্র মানুষ, আপনারা সবাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। জামাত ইসলামের কর্মসূচি, কর্মপদ্ধতি এক্কারে সহজ। তিন দফা দাওয়াত, চার দফা কর্মসূচি, সবাই আমরা জানি, জানি না? তাহলে দাওয়াতি কাজ কিভাবে করবেন? তিন দফা দাওয়াতে আমরা জানি না, চার দফা কর্মসূচি যদি জিজ্ঞাসা করি, আমরা যে কাজটা করি মানবিক কাজ, এটা সর্বশেষ দফা। আর প্রথম দফা হলো ইসলাহে মুআশারা, তারবিয়ত তানজিম, যেটা ব্যক্তি গঠন, আমাদেরকে ইমান আকিদার জন্য আমরা কোরআন তালিম করতে হবে, বৈঠকে বসতে হবে। এখন দায়িত্বশীল আসে, আমরা নাই। এই জন্য আপনাদের কাছে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, মধ্যপাড়া এবং অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, সবার কাছে অনুরোধ থাকবে, সাংগঠনিক যে প্রোগ্রামগুলো, কর্মসূচি থাকে, সাপ্তাহিক প্রোগ্রামগুলোতে আপনারা উপস্থিত থাকবেন। এবং যারা যুগ যুগ ধরে শুধু কর্মী আছেন, সমর্থক আছেন, তারা দয়া করে এই সময় মান উন্নয়ন করে রোকন হবেন, সদস্য হয়ে যাবেন। আপনাদের কাছে এই আহ্বান থাকবে। আর আমির সাহেব একা, উনি একা দায়িত্বশীল না, আমরা সবাই দায়িত্বশীল। কুল্লুকুম রাইকুম ওয়া কুল্লুকুম মাসউল। আমরা প্রত্যেকে কি দায়িত্বশীল। প্রত্যেকে নিজে নিজে দায়িত্ব, প্রত্যেক ঘরের দায়িত্বশীল, প্রত্যেক সমাজের দায়িত্বশীল। ও ভাই আমার দাওয়াত দেয় না, এই জন্য আমি রাগ করে যে আসলাম না। না, আপনারা আপনি কাজ করেন, আপনি এটার জন্য এলাকায় সওয়াব পাবেন। নজরুল ভাই আমার বললেন না কেন, আমি কম নেতা না, এটা চিন্তাই করা যাবে না। আমরা প্রত্যেকে দায়িত্বশীল, নিজ উদ্যোগে প্রত্যেকে সমাজে যেখানে অসঙ্গতি আছে, ইসলাম বিরোধী কার্যকলাপ আছে, আমরা এগুলো দূর করার জন্য কি করব? চেষ্টা করব। আগে নিজেদের মান উন্নয়ন করব, তারপরে পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য আমরা কি করব? কাজ করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, শেষ কথা যেটা, সেটা হলো আমরা ইসলামের এখনো বিজয় হয়নি। আমরা বিএনপি, আওয়ামী লীগ যারাই আমাদের সংগঠনে আসতে চায়, আমরা তাদেরকে ফেসিবাদের দোসর এটা সেটা মানে না বলি। যারা নিজের ভুল স্বীকার করে আসতে চায়, ইসলামকে বিজয় করতে চায়, এই সংগঠনে আসতে চায়, তাদেরকে আমরা দাওয়াতি মাধ্যমে তাদেরকে সহযোগী সদস্য আমরা বানানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। ঠিক কিনা? যারা আওয়ামী লীগ করে, সে যদি অতীতে আওয়ামী লীগ করে থাকে, এখন যদি জামাত ইসলামে আসতে চায়, আমাদের দায়িত্ব হলো তাকে নার্সিং করে জামাত ইসলামে আনা। তাকে দূরে সরে দিলে আসমান থেকে এই দেশের লোক আসবে না, ইসলাম বিজয় হবে না। এই লোকগুলোরে দিয়েই ইসলামের বিজয় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের হুকুম অনুসরণ, অনুকরণ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। এবং যারা এই আয়োজনের উদ্যোক্তা, প্রত্যেকেরকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।